আল্লাহ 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 নোয়া গুরু হমি পেডকম করে লে চলি যোখানে জহানে চাইলে সুধু সেই প্রেমে ভাসচল রিতাই কিউ জাগা করে কাপুর করে জাগা এই গুণ দেব তোমাতে রাখকে যো তানা আল্লাহ আল্লাহ আল্লাহ

살라르 주티모페페놈바 알라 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 살라르 타레 알라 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 살라르 알라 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 라 যে দিলা ছু শুভার তোমার প্রবেশুভাত থাকা যে দিলা ছবি শুভ তো রে তোমার প্রমেশুভাপ থাকে জিদারা তুমি ছবি হৃদয় শুভ রুদ্র Hey, Golte Tau Poriye Tomar Premir Mala. Allah, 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 Allah. সবাই বলো merhaba merhaba টেস্টে বলো merhaba কথা